ভাই চারটে কুত্তা মিলে আমাকে ঘিরে ধরেছে। ওই হাট হাট হাট, চল চল এখান থেকে, চল। হ্যাঁ স্কিটাং, কী করবি কী করবি? হ্যাঁ জ্বালিয়ে দেবো এক্ষুনি, বুঝতে পেরে যাবি। ওকে, এখানে কিছু তো একটা জিনিস রয়েছে, I think এটাকেই কি ওরা গার্ড দিচ্ছে। Alright guys, welcome back to another inside gameplay video. তো এর আগে অলরেডি আমাদের ইনসাইডের তিনটি এপিসোড হয়ে গেছে, তো ওগুলো যদি দেখতে চাও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, এটা দেখার পর অবশ্যই দেখে নিও। তো ফাইনালি আগের ভিডিওতে আমরা আড়াই পৌঁছে গেছিলাম, আর আজ আমি আড়াই নামবো অ্যান্ড এক্সপ্লোর করবো। বাট ভাই আগের ভিডিওতে আমি জানি না ওই জিনিসটা কী ছিল, আমি এখনো পর্যন্ত বুঝতে পারছি না ভাই। যদি তোমরা আগের ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে ভাই কীরকম একটা মানুষের মতো দেখতে, যে জলের মধ্যে সাঁতার কাটছিল আর আমাকে ফলো করছিল। আমার একটু কিছু ভুল হলেই আমাকে মেরে ফেলছিল। তো I don't know ভাই, ওর পিছন থেকে ছুটকারা পেয়ে গেছি। এখন চলো তাড়াতাড়ি আজকের ভিডিওটা স্টার্ট করি, অ্যান্ড তার আগে তাড়াতাড়ি লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করো। তো চলো ভাই এবার বেরোনো যাক এটার ভিতর থেকে। অলরাইট ভাই, ফাইনালি ভাই অনেকদিন পর জলের বাইরে বেরিয়েছি, নাহলে ভাই আগের এপিসোডে পুরোটাই জলের মধ্যে কাটিয়েছি। এনিওয়েজ ভাই পুরো ফাঁকা মাঠ এটা। ও ভাই যাচ্ছিটা কোথায় আমি নিজেই জানি না। ওকে, এখানে সামনে একটা গেট দেখতে পেয়েছি, গেটটা আনলক তো রয়েছে নাকি চাবি টাবি খুঁজতে হবে আবার, I don't know, দেখা যাক। ওকে ওকে গেটটা I think unlock হয়ে যাবে আমি ধাক্কা দিলে। অলরাইট ভাই আনলক হয়ে গেছি, আর আমি স্লিপ করে পড়ে গেছি ভাই। গেটের পিছনে এরকমটা কোথায় থাকে ভাই? গেট খুললাম ডাইরেক্ট স্লিপ করে গেছি। আর এখানে কি রয়েছে? আচ্ছা এটা উপর দিকে তুলতে হবে, বাট উঠছে না, এটা উপরে উঠছে না ভাই। ওকে আরেকবার ট্রাই করে দেখি। ভাই ভাই উঠছেই না, এটা উপরে উঠছেই না। এনিওয়েজ আমি সামনের দিকে এগোই। ওই জায়গাটা I think আমাকে খুলতে হবে, বাট কীভাবে আমি জানি না। এখন সামনের দিকে এগিয়ে যাই, এখানে একটা লাইট জ্বলছে, I don't know কী করতে হবে। তো ভাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ভাই, দৌড়েই যাচ্ছি দৌড়েই যাচ্ছি, কিছু দেখতেই পাচ্ছি না তেমন। ওকে ভাই কিছু তো একটা ব্যাকগ্রাউন্ডে সাউন্ড হচ্ছে গুপ গুপ করে, I don't know কিসের সাউন্ড ওটা। ভাই কুত্তা এখানে নেই তো ভাই, আবার কুত্তা পিছনে পড়ে যাবে হয়তো। বাট ব্রিজ, এটা ব্রিজই তো নাকি অন্য কিছু? ওকে লিভার রয়েছে না কি এটা? ভাই ধরে তো ফেলেছি, বুঝতে পারছি না এটা কি করতে হবে। ভাই কিছুই হচ্ছে না এটা, আমি ওখান থেকে পালিয়ে এসেছি। ওকে এখানে একটা লিভার রয়েছে, এই লিভারটা দেখি কি হয়। Alright let's go. Nineteen, ভাই নাইনটিনটা কি? এনিওয়েজ গাইস তোমরা একটা জিনিস দেখো, সব থেকে ফার্স্ট এপিসোড যারা যারা দেখেছো ওই এপিসোডে ভাই অনেক হিপনোটাইজ করা মানুষজনদের দেখতে পেয়েছিলাম, যারা হলো এই মানুষজনরা। I don't know ভাই এরা এখানে কেন দাঁড়িয়ে আছে বা এদেরকে দিয়ে কোনো কাজ করানো হচ্ছে কিনা আমি জানি না, বাট এরা কি করছেটা কি এখানে চুপ করে দাঁড়িয়েই আছে, কিছুই করছে না। আর সামনের দিকে যাওয়ার রাস্তাও নেই, তাই আমি আবার পিছন দিকে আসছি। অ্যান্ড এই দেখো এবারে এটাতে লাইট জ্বলেছে, I think এবারে কিছু করতে পারবো এটা। অলরাইট এটা উপর দিকে তুলে দিয়েছি, আমি উপর দিকে যাচ্ছি। আচ্ছা এটা লিফট একটা। এনিওয়েজ আমি উপর দিকে যাচ্ছি, দেখি উপর দিকে কি রয়েছে। ওকে ভাই উপর দিকে তো চলে এসেছি, বাট তেমন কিছু দেখতে পাচ্ছি না। ওয়েট ভাই, অপারেশন থিয়েটার নাকি এটা? ভাই তোমরা উপর দিকটা দেখো, অপারেশন থিয়েটারের মতো লাইট লাগানো, বাট এখান থেকে আমি যেতে পারবো না, জাম্প করলে পুরো নিচে যাব। তো ভাই এখান থেকে রিস্ক নিয়ে লাভ নেই ভাই, কি করবো, এখান থেকে পড়লে নিচেই যাবো, কারণ নিচের ওই যে নাইনটিন লেখাটা না আমি এখানে দেখতে পাচ্ছি। তো কিছু তো একটা জুগার লাগাতে হবে যাতে আমি এই ব্রিজটা ক্রস করতে পারি, বাট এখানে তো তেমন কিছু নেই। একবার ওই দিকটাতে গিয়ে দেখি কিছু আছে কি না। এদিকে এমন কিছু একটা খুঁজতে হবে যেটা ওখানে লাগিয়ে আমি ক্রস করতে পারবো ব্রিজটা। ও ভাই এদিকে আরও একটা ব্রিজ চলে এসেছে। ওকে ভাই কন্টেনার, ওই এই দেখো এখানে অনেকগুলো ওই টাইপের মানুষজন রয়েছে। এটাকে কি করতে হবে ভাই? একার দ্বারা এটা সম্ভব না ভাই, সিরিয়াস, একার দ্বারা এটাকে ঠেলে ফেলা ইম্পসিবল। I think এটাকে আমাকে ফেলতে হবে, বাট একার পক্ষে এটা পসিবল না। তো এখান থেকে আমি নিচের দিকে যাচ্ছি, কারণ লিফটে করে আমরা উপর দিকে এসেছিলাম। এবার দেখি লিফটের নিচের দিকে কি রয়েছে। তো চলো তাড়াতাড়ি নিচের দিকে যাই অ্যান্ড দেখি ভাই নিচের দিকে কি রয়েছে। এখন লিভারটা আমাকে নিচের দিকে নামাতে হবে। Let's go, সব থেকে নিচে, আরও নিচে, একদম নিচে করে দিয়েছি লিভারটা। এবার আমরা যাচ্ছি পুরো বেসমেন্ট বলতে পারো, বা গ্রাউন্ড ফ্লোর, বা ফ্লোর কিনা আমি জানি না, বাট একদম নিচে যাচ্ছি। ফাইনালি ভাই এসে গেছি ভাই, এক ঘন্টা ধরে লিফটের ভিতরেই ছিলাম আমি। ওকে আবার মাটিতে চলে এসেছি অ্যান্ড এখানে আর একটা লিভার টাইপের রয়েছে ভাই, এটাতে কি হবে আমি জানি না, একবার ইউজ করেই দেখি। ওকে এটা ইউজ করতে পারছি না, পারছিলাম না, বাট এখন পেরেছি। ওকে ভাই রেল লাইন রয়েছে এখানে। ওই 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 ওয়েট, আবে উপরে যাবো কি করে? আরে গেলাম আমি, যা ভাই মরে গেলাম এখানে পড়ে গিয়ে। বাট ওটা যে উপরে চলে গেল, আমি এবার যাবো কি করে উপরে? I don't know. এখানে একটা লাইট ব্লিঙ্ক করছে। ওকে এখানে একটা সিঁড়ি রয়েছে, বাট ওটা আমি ধরতে পারবো না, ওটা অনেকটাই উঁচুতে রয়েছে। এনিওয়েজ গাইস উপরে দেখো ওই জিনিসটা যেটা দিয়ে আমি কাউকে হিপনোটাইজ করে ইউজ করতে পারবো, বাট অতটা উঁচুতে আমি কি করে যাব? এটা তো ইম্পসিবল লাগছে ভাই, অনেকটা উঁচুতে। ওকে এখানে আবার জল এসে গেছে ভাই, জলেই নামতে হবে I think. জলে নেমে তো পড়েছি, বাট জলের তলায় যাবো না, এই পারটাই যাবো। I don't know, I think জলের তলায় যেতে হবে, কারণ ওই পারে তো যাওয়াই যাচ্ছে না। ওই পারে কি ওঠা যাবে? আমি ট্রাই করলাম না একবারও ভাই, না না ওঠা যাচ্ছে না। তো আমাকে আন্ডার ওয়াটারই যেতে হবে। তো আন্ডার ওয়াটার তো চলে এসেছি, বাট এখানে যদি আমি বেশিক্ষণ থাকি তাহলে টপকে যাবো। তাড়াতাড়ি চ ভাই, তাড়াতাড়ি উপরে চ, উপরে চ, উপরে চ, উপরে চ। অলরাইট ভাই, এদিকে যে কংক্রিট বা কিছু একটা ছিল না, ওটা পেরিয়ে এসেছি। এবার দেখি সামনের দিকে যেতে পারি কিনা। ও ভাই আবার কিছু একটা রয়েছে, আবার আমাকে নিচ থেকেই যেতে হবে। ভাই এগুলো কি রয়েছে জলের উপরে? এনিওয়েজ আবার আমি ক্রস করে ফেলেছি, এবার উপরে যেতে হবে তাড়াতাড়ি, না হলে জলের তলাতেই ডুবে মরে যাবো। ওকে ভাই কোথাও তো একটা চলে এসেছি অ্যান্ড এখানে উপরে যেতে পারবো। ওকে যেতে পারছি।
ওকে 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 ভাই, পিছন দিকে একটা দড়ি দেখতে পেয়েছি, এটার সাহায্যে আমাকে উপরে যেতে হবে। I think উপরে যেতে হবে না কোথাও জাম্প করতে হবে বুঝতে পারছি না। I think উপরে যেতে হবে। আরে না না উপরে না, আমাকে জাম্প করতে হবে। ওকে ভাই, এদিকে আরেকটা দড়ি রয়েছে, আমাকে ওই দড়িটা ধরতে হবে জাম্প করে। তো let's go ভাই, একটু এদিক ওদিক দোলাতে হবে যাতে একটু বেশি দূর যেতে পারি। ও শিট ভাই, ধরতেই পারলাম না, বাট ওরে মরে গেছি ভাই। আর একটু নিচ থেকে দড়িটা ধরতে হবে। Let's go, আবার একবার উপরে যাই। এবারে করে ফেলবো, কারণ আগেরবারে বুঝতে পারিনি তাই একটু প্রবলেম হয়েছিল। এনিওয়েজ, এখান থেকে আমি উঠতে পারবো? না না, এখান থেকে উঠতে পারবো না ভাই, ওটা ধরে ওঠা যেত কিন্তু। এনিওয়েজ ভাই, এখানে ওই দড়িটা ধরতে হবে এখন আমাকে। বেশি করে দোল দোল করি তবে দুলিয়ে আমায় ছুঁড়ে দেবে, দেন আমি ওটা ধরতে পারবো। Let's go. আবে হচ্ছেই না ভাই, ওটা হচ্ছে না ভাই, কি করে হলো না ইয়ার, এবারে হয়ে যাবার কথা ছিল। এনিওয়েজ, আবারও একবার ট্রাই করি। ভাই লাইটটা ব্লিঙ্ক করছে কেন এখানে? Let's go, easy peasy. Okay, এবার একটু বেশি করে করতে হবে, আর যখন একদম উপরের দিকে যাব না তখন আমাকে ছাড়তে হবে এটা। আর একবার করব, দেন জাম্প করে দেবো। এটাই লাস্ট। অল রাইট, ধরে ফেলেছি। এবার I think উপরে যেতে হবে। না না, উপরে গেলে হবে না, আমাকে আবার জাম্পই করতে হবে। উপরে যাওয়ার রাস্তা নেই, একদম নিচের দিকটা ধরে এদিকে একটা স্টেজ টাইপের রয়েছে কিছু একটা, ওইখানটাতেই আমাকে যেতে হবে। তো ভাই মোটামুটি নিচে তো চলে এসেছি, আর একটু নিচে যাওয়া যাবে। Let's go. এবারে আমাকে ওই দিকের যে জায়গাটা রয়েছে ওখানে জাম্প করতে হবে। তো খুব ভালো করে করতে হবে, না হলে আবার প্রথম থেকে স্টার্ট করতে হবে। Okay let's go. All right, আমি চলে এসেছি উপরে। এনিওয়েজ, আবার কোথায় চলে এলাম জানি না। ওকে ভাই, কাঠের ব্রিজ ছিল ওটা, পেরিয়ে এসেছি। ওই এখানে তো জল রয়েছে ভাই, দড়ি টড়ি তো কিছু দেখতে পাচ্ছি না। I don't know, jump করে দিয়েছি। ওকে ভাই, আমার মনিটরের অবস্থা এতটাই খারাপ, মানে আমি এখানে দেখতেই পাইনি একটা কাঠ ছিল। সিরিয়াস ভাই, আমি বুঝতে পারিনি যে ওখানে কোনো কাঠ ছিল। অল রাইট ভাই, ফাইনালি আমি ওই জিনিসটাকে চলে এসেছি। এবার ভাই আমি সব কটাকে কন্ট্রোল করতে পারবো। তো let's go. ওকে তো ওই ভাই, এটা খুলে আমার মাথায় পড়ে গেল। এরা আমাকে ফলো করবে। ও ভাই, এরা আমাকে ফলো করছে। নাইস ভাই, পাঁচজন আমার সাথে আসছে ভাই, পাঁচজন। ওকে, আমাকে একটু চাগা ভাই। ওকে সিরিয়াস, আমাকে চাগাচ্ছে, বাট ওরা কি করে আসবে? আমি একা এলে কি করে হবে? অল রাইট, ওয়েট ভাই ওয়েট, এখানে যে একটা জিনিস ছিল না লিফটের মতো, ওইটা আমাকে ইউজ করতে হবে I think. এই দেখো এইটা, এটা ইউজ করলে আমি সবাইকে উপরে তুলতে পারবো। তো let's go. আবে কোন দিকে হবে? ওকে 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 ভাই, এতগুলো লোক এখন আমার কন্ট্রোলে, আমি যা ইচ্ছা তাই করাতে পারবো, মানে কাজগুলো, ঠিক আছে, কাজগুলো। ওকে, তো এবার এটা ছেড়ে দেবো, দেন আবার উপরে চলে যাব। Let's go ভাই।
ভাই ওইখানে একটা জিনিস ছিল না যেটা আমি একা ধাক্কা দিয়ে ফেলতে পারছিলাম না, I think এবারে সবাই মিলে একসাথে ওটা ফেলতে পারবো। তো চ ভাই আমার সাথে চলে আয় তোরাও। ওকে ভাই এই জিনিসটা দিয়ে ওদের হিপনোটাইজ করা হয় আমি জানি, বাট এদেরকে না অন্য কোনোভাবে হিপনোটাইজ করে ওরা কোনো কাজ করায়। অ্যাকচুয়ালি যারা এখানে কাজ করাচ্ছে, I don't know এখানে কী কাজ করানো হয়। তো উপরে যাই অ্যান্ড ওই জিনিসটাকে ফেলি নিচে, দিন দেখা যাবে যে কি করতে হবে নেক্সট। ওকে ফাইনালি আমি উপরে চলে এসেছি। তো চলো ভাই তাড়াতাড়ি যাই অ্যান্ড ওই যে খাঁচাটা ছিল না ওটাকে ফেলি। আর ওটার ভিতরেই এরকম অনেকগুলো লোক রয়েছে, ওরা যদি বেরোতে পারে তাহলে ওরাও হিপনোটাইজ হয়ে যাবে I guess, I don't know. এবার let's go, সবাই মিলে ধাক্কা দে। ওকে ভাই একজনের ধাক্কা ছাড়াই আমরা এটাকে ফেলে দিয়েছি। ওকে এবার আমাদের নিচে যেতে হবে, এবার আমাদের নিচে গিয়ে দেখতে হবে যে ওটা কোথায় পড়লো আর কি হলো ওখানটা। এখন আমরা চলে যাচ্ছি মিডিল ফ্লোরে। I think ওটা এখানেই পড়েছে, একবার গিয়ে দেখি তবে বুঝতে পারবো। দেখতে তো পাচ্ছি না এখনো পর্যন্ত কাউকে। I hope এখানেই পড়েছে, একদম নিচে তো পড়বে না। ওকে এখানেই পড়ে আছে, এই দেখো। বাট ওকে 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 এখানে আরও যে লোকগুলো ছিল ওরাও আমাদের সাথে জুড়ে গেছে। এবার আমাকে কি করতে হবে আমি বুঝতে পারছি না। এবার I think আমাকে ওই দিকে যেতে হবে, ওই যে ভাঙা ব্রিজটা ছিল না, ওই ব্রিজটা I think আমাকে ক্রস করতে হবে। তো তাড়াতাড়ি চলে আয় ভাই, এই জিনিসটা আমার মাথায় লেগে না খুব ভালো হয়েছে। এখন টুপির মতো পরে আছি বাট কাজে তো লাগছে। তো চলো ওদিকে এদেরকে নিয়ে যাই, দেন I think এরা আমাকে হেল্প করবে ওই ভাঙা ব্রিজটা ক্রস করার জন্য। আর আমি ওদিকে যখন চলে যাব তখন হয়তো এদের নিয়ে যাবার কোনো একটা উপায় পাবো। এনিওয়েজ এখন এখান থেকে I think সোজা যেতে হবে, ভুলে গেছি ভাই রাস্তাটা কোন দিকে ছিল। ওকে এখানে লিভার রয়েছে, ভাই লিভারটাতে কি হয় যেন? ওকে ভাই এদিকে আরও দুজন ছিল, তাদের কন্ট্রোলটাও পেয়ে গেছি। এখান থেকে সামনে তো যাওয়া যাচ্ছিল না। ওকে ভাই তোরা এখানে আয়। ভাই এরা আসছে না কেন আর? এদিকে আসছে বাট এদিকে, ও ভাই এখনো আমাকে নজনকে এখানে আনতে হবে। এ দেখো আমি টোটাল দশ জনকে এনেছি আমার যতটা মনে হচ্ছে। এখান থেকে বেরিয়ে আসছি, দেখো ওটা নাইনটিন হয়ে গেছে আবার। এখনো আমাকে অনেকগুলো লোককে জোগাড় করে আনতে হবে, মানে এখনো আমাকে নজনকে জোগাড় করে আনতে হবে। দেন এটার উপরে দাঁড়াতে হবে। ভাই এই সবে জিনিসটা বুঝতে পারলাম। নজন না, হ্যাঁ নজনকে আনতে হবে। এই দেখো নজনকে আনতে হবে। তো চলো ভাই তোরা আয় আমার সাথে, হেল্প করবি আমাকে একটু। I don't know এবার কোথায় রয়েছে। I think আমাকে ওই দিকটাতেই যেতে হবে যে দিকটাতে ওই ভাঙা ব্রিজটা ছিল। তো আমাকে উপর, ওই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন আমাকে চাগাতে হবে না রে, দাঁড়া দাঁড়া ভাই আমাকে তুলে নিয়েছিল হাতে করে সবাই মিলে। ওকে এখন আমি উপরের ফ্লোরে যাচ্ছি অ্যান্ড এখান থেকে রাইট সাইডে ভাঙা ব্রিজটার দিকে যাব। চলো let's go, এসে গেছি। আয় আয় তোরা আয় তাড়াতাড়ি, আমাকে একটু হেল্প করবি ভাই, ছুঁড়ে ফেলে দিবি ঠিক আছে ওদিকটাই। ওকে হেল্প মি ভাই, কীভাবে হেল্পটা করবে?
ওই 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 এইভাবে হবে না, এইভাবে হবে না। Let's go, হয়েছে ভাই, হয়েছে। আমি ভাবলাম হয়তো এইভাবে হবে না, বাট হয়ে গেছে। হ্যাঁ, এদেরকে তো আনতে পারছি না এদিকে। এনিওয়েজ, এখানে একজন পড়ে রয়েছে। ভাই তুই আমার কন্ট্রোলে চলে আয়। আরে আসছে না ভাই, এ মরে গেছে I think. এখানে কি রয়েছে রে ভাই? এটা কি করে ব্রেক করব? এটা ব্রেক হবে না, উইন্ডো খুলতে পারবো? কিছুই তো হচ্ছে না। এখানে কি কিছুই নেই? I don't think so ভাই, কিছু না কিছু তো হবে। হ্যাঁ ভাই কিছুই নেই এখানে। এ ভাই সিরিয়াস, এখানে কিছু নেই ভাই, কুছ তো হোগা। সিরিয়াস ভাই, এদিকে কিছুই পাচ্ছি না। বাট এটা তো জাম্প করছে কেন ভাই? ফ্লোরটা জাম্প করছে, এই দেখো ভাই, কিছু তো একটা হচ্ছে ভাই, আমি বুঝতে পারছি না ঠিকই, বাট কিছু তো একটা হচ্ছে। এনিওয়েজ, এদিকে কাউকে আমি দেখতে পাচ্ছি না, তো এখান থেকে আমি চলে যাচ্ছি। ক্যাচ, আমাকে ক্যাচ কর। নাইস ভাই, আমাকে ক্যাচ করেছে, সিরিয়াস ভাই। ভাই এখানে কিছুই পেলাম না, আমার যেন বিশ্বাস হচ্ছে না। ওকে, এদিকে তো কিছু নেই। এবার আমি যাব একদম নিচের ফ্লোরে। তো সবাই নিচের ফ্লোরে যাওয়া যাক, একদম নিচের ফ্লোরে। আরেকটা নিচে, অল রাইট, let's go. সব থেকে নিচে চলে এসেছি। অ্যান্ড আগের বারে আমি ডান দিকে গেছিলাম, এবার আমাকে বাঁ দিকে যেতে হবে, কারণ ডান দিকটা অলরেডি আমার এক্সপ্লোর করা। তো বাঁ দিকটা একবার গিয়ে দেখি এদিকে কিছু রয়েছে কিনা, কারণ এদিকটা আমি একবারও চেক করিনি। ওকে, এদিকে একটা দড়ি রয়েছে ভাই, আমাকে চাকা। Let's go. ওকে, এবার এই দড়িটার উপরে গিয়ে দেখি এখানে কি রয়েছে। ভাই উপরে যেতে পারবো তো? ওকে, উপরে চলে যাচ্ছি। কিছু তো একটা আছে এদিকে ভাই। এখানেও কি ওই হিপনোটাইজ করা লোকগুলো আছে নাকি? ভাই ভিতরে পড়ে গেছি। আরে সরি সরি সরি, এদিকে আয়, এদিকে আয়। আমাকে আরেকবার তুলে দে উপরে, ভুল করে পড়ে গেছি ওখান থেকে। Help, let's go. ভাই এরা একটু বেশি হেল্প করছে না আমার। ওকে ওকে, এই দিকটাতে আগে দেখে নিই কী রয়েছে, তারপরে ওদিকে যাব। এদিকে I think কিছুই নেই, আমি পড়ে যাব। ওকে, কিছুই নেই, ওয়াল চলে এসেছিলো। আবার আমি এদিকটাই চলে এসেছি, আমাকে এখান থেকে জাম্প করে যেতে হবে। ওকে, বেঁচে গেছি। এই এদিকেও তো ওয়াল চলে এলো বোধ হয়। হ্যাঁ, এদিকে ওয়াল চলে এলো ঠিকই, বাট কিছু তো একটা রয়েছে, আমাকে এটা খুলতে হবে I think, but এটা ওপেন হচ্ছে না। ওকে, নিচের দিকে দেখো একটা বাটন রয়েছে, রেড কালারের বাটন। আমাকে ওইখানটাতে যেতে হবে যে করে হোক। তার জন্য আমাকে এটা থেকে জাম্প করতে হবে, এটা থেকে, এটা থেকেই তো। Let's go. Okay, catch করে নিয়েছে ভাই। উপর থেকে কেন গেলাম, বাটনটা তো নিচেই রয়েছে ভাই, ধর আমাকে।
ওয়ে আরেকটু জোরে ছোড়। ওই ভাই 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 ওসব ছাড়, ওসব ছাড়। এই ট্রেনটাকে আমি ধরতে পারছি, ট্রেনটাকে টেনে টেনে নিয়ে চো ভাই। আমি ভাবছিলাম হয়তো বাটনটাকে ক্লিক করতে হবে, বাট না, এখানে এই যে ট্রেনের বগিটা রয়েছে ওটাকেই আমি টেনে টেনে আনতে পারছি। I don't know টেনে নিয়ে গেলে কী হবে, বাট চলো নিয়ে যাই যখন নিয়ে যাওয়া যাচ্ছে। আচ্ছা এতটাই নিয়ে আসা যাচ্ছে। এবার আমাকে উপরে চড়, এবার ভাই ট্রেনের বগির ভিতরে যাব, দেখবো ওখানে কি রয়েছে। ভাই এবারে বুঝতে পারলাম ওই যে জায়গাটা থেকে আমি গলে পড়ে যাচ্ছিলাম বারবার, ওটা এই কাজে লাগবে। এবার আমি এখান থেকে গলা মানে ওই ট্রেনের বগিটার ভিতরে যাব। ভাই ওই ওই কি করছিস রে ভাই, আমাকেই তো মেরে ফেলবি তোরা। ওকে আবে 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 আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমাকে না, আমাকে না, আমাকে না, দাঁড়া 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 দাঁড়া, আমি মরে যাবো রে। গেলাম আমি। ভাই এরা আমাকেই মেরে ফেললো, এটা ভুল করে হয়েছে I think. এখানে কিছু তো একটা করতে হবে ভাই, এখানে ট্রেনটাকে ওই দিকে ঠেলতে হবে, এদিকে না। ট্রেনটাকে চলো ওদিকে ধাক্কা দিয়ে ফেলে দিই, দেন হয়তো কিছু হবে, I don't know. Let's go. এবার ধাক্কা দে, ঠিক আছে, ফেলবি না। আরে ওদিকে তো ধাক্কা দেওয়াই যাচ্ছে না, তার মানে এদিকে টানতেই হবে, আর ওটাকে ঠিক জায়গায় দাঁড় করাতে হবে যেখানে উপর থেকে নামা যাবে। এই দেখো এখানটাতে নামা যাবে, তো এখানটাতে আমাকে দাঁড় করিয়ে দিতে হবে। আর একটুখানি টান, let's go, এতটাই ব্যাস, এর থেকে বেশি না। তখন ভাই আমি পুরো এখানে পর্যন্ত নিয়ে চলে এসেছিলাম, তাই পড়ে গিয়েছিলাম। তো let's go ভাই, এবারে আবারও উপরে যাচ্ছি, অ্যান্ড এখান থেকে এবারে ফাইনালি আমি ওই ট্রেনটার বগির ভিতরে যেতে পারবো। Let's go. উপরে তো চলে এসেছি, বাট এরা ধাক্কা দিচ্ছে কেন আমি বুঝতে পারছি না। এটার সাথে কি আমাকে নিচে যেতে হবে? I don't know ভাই। ওকে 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 ভাই, আমাকে নিচে পড়তে নয়, এই উপরটায় আসার জন্য ওরা করছিল এটা। ওকে চ উপরে চ। এখানে ভাই আবার কাঠের মধ্যে সিঁড়ি টাইপের করা রয়েছে। ভাই কারা করে এগুলো কি জানি ভাই, এখানে কারা এইসব করে। এনিওয়েজ আবার জল এসে গেছে ভাই, আবার জলের মধ্যে নাকি? না না অল্প জল ছিল ভাই। কাঠের একটা ছোট্ট ব্রিজের উপর দিয়ে আমি দৌড়ে যাচ্ছি ভাই, কোথায় যাচ্ছি কি করছি কিছু বুঝতে পারছি না। দৌড়ে যাচ্ছি দৌড়ে যাচ্ছি। ওকে এখানে কিছু তো একটা রয়েছে। ওই এটা কি ভাই, এটা কি? নাকি এটাকে আমাকে এদিকে আনতে হবে? এদিকে তো আসবে না আমার যতটা মনে হচ্ছে, এই জিনিসটাতে আটকে যাবে। ওকে আমাকে ওদিকেই নিয়ে যেতে হবে এটাকে। ভাই এদিকে আয় একবার, এটাকে ধর, চ ওদিকে নিয়ে চ, দেখি ওদিকে নিয়ে গেলে কি হয়। ভাই এদিকেও তো ওয়াল চলে এলো। আচ্ছা এটার উপরে আমাকে উঠতে হবে এটা ইউজ করে। না হচ্ছে না তো। ও এইটা খুলতে হবে, খুলতে নয় ভাই, এটা লিভার মতো ছিল। ওকে এদিকে জাম্প কর। ও বুঝতে পেরেছি, এটা আমি আগেও করেছি, বাট এটা আমি বুঝতে পারিনি যে ওই জিনিসটাই ছিল বলে। তো এটা যখন উপরে উঠবে আমাকে এদিকে জাম্প করতে হবে খুব জোরে। আরে তেরি হচ্ছে না তো, হচ্ছে না তো ওকে, কতটা উপরে যাই আগে দেখা যাক। এবার জাম্প করি। আরে কিছুই তো হচ্ছে না। আচ্ছা এই জিনিসটাকে ধরতে হবে নাকি আমাকে? উপরে এই যে জিনিসটা রয়েছে I think এটাকেই ধরতে হবে। এবার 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 আবার ভাই অনেকটা উপরে यार, অনেকটা উপরে, এটা ধরা যাবে না। এটার ভিতরে একটা লোক রয়েছে, তো এটাকে কি করে পাওয়া যাবে? ওকে বুঝতে পেরে গেছি, এই জিনিসটাকে আমাকে এর উপরেই রাখতে হবে। তো এটাকে প্রথমে একবার টেনে দিই, দেন এই জিনিসটাকে উপরে আনবো, দেন এটার উপরে যাবো। অ্যান্ড ভাই দেখো অনেকটা উপরে চলে এসেছি। ওই এটা কি হচ্ছে ভাই, তুলতেই তো পারলো না ভাই, ওই জিনিসটা তো হচ্ছে না। আর কি আমার কোনো ফ্লোরে কোনো দিকে দেখা বাকি রয়েছে? নিচের ফ্লোরেই এখন আমরা আছি, ওদিকটা দেখেছি, এদিকটাও দেখেছি, মিডিল ফ্লোরটা এদিকে দেখেছি, I think ওদিকটাতেও দেখেছি, ওদিকটাতে ওয়ার্ল্ড ছিল। আরেকবার চেক করা যাক ভাই, এই জিনিসটা হচ্ছেই না কিছুতে। আরেকবার মিডিলের দিকে যাব। এখন যাচ্ছি ভাই মিডিলে, মিডিলের রাইট সাইডটা একবার চেক করবো। I think right সাইডটা যাইনি বা গেছি আমার ঠিক মনে পড়ছে না। আরে মিডিলতে তো ওটাই ভাই যেখানে সকলকে জমা করতে হবে। এনিওয়েজ ভাই হচ্ছে না, আর কি করবো। এই দেখো এই জায়গাটা, ওকে এই লিভারটা আমি এখন বন্ধ করে দেবো। আরে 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 আমাকে বলিনি ছুটতে। আরে ভাই দাঁড়া, আমাকে বলিনি ছুটতে, এদিকে আয় তোরা। ভাই একটু তো ডিস্টেন্স রাখ আমার থেকে। আচ্ছা এটা আমি কিছুই করতে পারছি না আর। এদিকে আরও একটা লিভার ছিল। ওকে দশজন দাঁড়িয়েছে। ওকে ভাই এখানে সবাইকে দাঁড় করালে তবে কিছু একটা হবে। ওকে আবার একবার উপরে যাচ্ছি, গিয়ে দেখি কিছু পাই কিনা। ভাই কিছু বুঝতে পারছি না ওই জায়গাটা কি করতে হবে। আর উপরের দিকে যে এদিকটাতে গেছিলাম না ব্রিজ ক্রস করে, এদিকেও তেমন কিছু ছিল না। তো কি করতে হবে এবার আমি বুঝতে পারছি না, একটু কনফিউজড। ওকে আমাকে ছোঁড় এখান থেকে, let's go. এদিকে চলে এসেছি, বাট এখানে কি করতে হবে আমি বুঝতে পারছি না ঠিক। ওকে আমি একে টেনে টেনে নিয়ে যেতে পারবো? আচ্ছা ওই দিকে নিয়ে যেতে পারবো না ভাই, একে আমি টেনে টেনে নিয়ে যাচ্ছি লিটারালি। আমি ভাবছিলাম এখানে কিছু হবে না, আমি এখান থেকে একবার ফিরে গেছি অলরেডি। এবার কি করতে হবে ভাই? একে ছুঁড়ে কাঁচে মারবো? হচ্ছে না ভাই, আমাকে ওদিকেই নিয়ে যেতে হবে একে, আমার যতটা মনে হচ্ছে আর কি। এদিকে তো কিছুই হচ্ছে না, তো একে আমি ওদিকে টেনে টেনে নিয়ে যাচ্ছি, দেখি কি হয়।
অলরাইট, একে নিচের দিকে ফেলে দেবো। ওকে ভাই ভাই ভাই, না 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 না, আমিও পড়ে গেছি, আমি পড়ে মরে গেছি ভাই। ওকে ওখান থেকে টেনে এবার এখানে রাখতে হবে, বাস এইটুকু কাজ। বাট ওকে নিচেই পড়ে আছে, না না উপরে চলে যাচ্ছে। তো একে আর একবার টেনে নিয়ে গিয়ে নিচে ফেলতে হবে। বাট আমি পড়ে গেলে হবে না ভাই, আমি ভুল করে পড়ে গেছি ওখান থেকে। একে ফেলা মানে আরও আট জনকে আমাকে জোগাড় করতে হবে। ওকে চলো একে ফেলে দিয়েছি, এবার আমি সেফ যাই ভাই, আমাকে ক্যাচ করবি। অলরাইট ভাই, বাঁচিয়ে নিয়েছে এরা আমাকে। এনিওয়েজ এটা তো হলো, বাট এরপরে কি? এবার ওই যে মারা গেছিলো না, ওকে এই জায়গাটাতে এনে রাখতে হবে। তো একে তাড়াতাড়ি টেনে এনে এখানে রাখি, তাহলে আরও দশজন থাকবে। একে রেখে দিলে এখনও নজন, আমাকে বাদ দিলে মানে আটজন এখনও। ভাই এখনও কোথায় পাবো? এনিওয়েজ একবার এটা খুলে কিনা দেখি। সবাই এখানে দাঁড়া। না না এখানে কিছুই হচ্ছে না, বাট এত জোরে ভূমিকম্প টাইপের হচ্ছে, আমি উল্টে পড়ে গেলাম এখানে। চলো আরেকবার নিচের দিকেই যাওয়া যাক। আচ্ছা এটা যখন উপরে উঠবে তখন আমি বক্সটাকে টেনে দেবো, দেখবো ওটা কি হয়। একবার ট্রাই করে দেখা যাক। দেখো এটা উপরে যেতে দিই প্রথমে, তারপরে বক্সটাকে আমি ওটার তলায় রেখে দেবো, দেখবো কি হয়। ওকে চলো বক্সটা রেখে দিয়েছি। ওকে ভাই let's go. এই জিনিসটাই আমাকে করতে হতো, তাই এটাই বুঝতে পারছিলাম না এতক্ষণ ধরে। ওকে এবারে দেখো অনেকটা উপরে চলে যাচ্ছে ভাই, এই জিনিসটা এতক্ষণ ধরে বুঝতে পারছিলাম না। Let's go. All right, এখান থেকে কজন? এক দুই তিনজন পড়লো, মাত্র তিনজন ভাই, মাত্র তিনজন। এইসে কেইসে চলেগা। এখানে উঠতে পারবো কিনা বল আমাকে, এখানে তুলতে হেল্প কর আমাকে, হেল্প কর। আবে ইয়ার এখানে উঠা যাবে না, বুঝতেই পেরেছি। তো ভাই তোরাও চ আমার গ্যাংয়ে যোগ দে। এখান থেকে তিনজন, এখনও পাঁচজনকে জোগাড় করতে হবে, দেন ভাই ওই জিনিসটা আনলক হবে। বাট আর পাঁচজন কোথায় রয়েছে? এনিওয়েজ এবার ভাই এখানের এই কার্ডটা আমি I think খুলতে পারবো, দেখি সবার হেল্প নিয়ে খুলতে পারি কিনা এটা। ভাই এটা এটা ছাড়া, এটা ছাড়া, ছাড়িয়ে ফেল কার্ডটা। ওকে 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 ওকে, হয়েছে হয়েছে, কিছু তো একটা হয়েছে। আরও আরও, ওকে আর না, ভিতরে আসতে হবে। ওকে এসে গেছি, এবার এখান থেকে নিচে যেতে হবে। বাট আমার পার্টনারগুলো আসতে পারেনি, আমি একা এসেছি মাত্র। অলরাইট ভাই পুরো নিচে চলে এসেছি। I think এখান থেকে পেয়ে যাবো। কারো তো একটা আওয়াজ পাচ্ছি। ওকে জল পড়ার আওয়াজ পাচ্ছিলাম পাচ্ছিলাম। এনিওয়েজ এখানে আগুন জ্বলছে কি করে? আগুনটা দিয়ে আমাকে। ওয়ে কুত্তার আওয়াজ পাচ্ছি ভাই, আবার ওই কুত্তা, প্লিজ ভাই কুত্তা আমার পিছনে পড়িস না ভাই। আগের আগের এপিসোডে প্রচুর তাড়া করেছে আমাকে। কি করবি কি করবি? দেখ আমার কাছে আগুন আছে, ওই কি করবি শালা, মেরে এমন আগুন জ্বালিয়ে দেবো না গায়ের মধ্যে বুঝতে পেরে যাবি। পালা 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 এখান দিয়ে, তুই কি করবি? হাট হাট হাট, চল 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 চল। আগুনে ভয় পাই ওরা, বুঝতে পেরেছি। ওই হাট, আবে ইয়ার ধরে ফেললো। এনিওয়েজ আগুনটাকে আমাকে ঠিকভাবে দেখাতে হবে ওদেরকে, মানে আগুনটাকে ভয় দেখাতে হবে ঠিকভাবে। অলরাইট, আবার একবার পেয়ে গেছি ভাই। দুদিকের কুত্তাগুলোকেই আমাকে সামলাতে হবে। ওকে ভাই, এইভাবেই যাবো আমি, একবার এদিক একবার এদিক, একবার এদিক একবার এদিক। অলরাইট ভাই, এরকম করেই আমি এগোতে থাকি। कोई कुछ नहीं कर पाएगा मेरा, मेरा कोई कुछ नहीं कर पाएगा। ওকে ভাই, কিরকম ভাবে আমাকে ঘিরে ধরেছে দেখো এই কুত্তাগুলো, বাট ওরা আগুনে ভয় পায় বলে আমাকে কিছু করতে পারছে না। হাট, চল চল এখান থেকে, চল। হাট হাট হাট। হ্যাঁ সিকেটাং, কি করবি কি করবি? হ্যাঁ জ্বালিয়ে দেবো এক্ষুনি, বুঝতে পেরে যাবি। হই হই হাট, তেড়ে আসছে আমার দিকে, চল পালা এখান দিয়ে, পালা এখান দিয়ে, পালা, হাট চল। ভাই চারটে কুত্তা মিলে আমাকে ঘিরে ধরেছে। ওই হাট হাট, বড্ড সাহস হয়ে গেছে, হ্যাঁ? তেড়ে তেড়ে আসছিস, চল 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 চল, পালা এখান দিয়ে, হাট। ভাই মাঝে মধ্যে কুত্তার মতো সাউন্ড করছে, মাঝে মধ্যে জম্বির মতো সাউন্ড করছে, কিছু বুঝতে পারছি না। ওই চল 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 এখান দিয়ে। ওকে, এখানে কিছু তো একটা জিনিস রয়েছে, I think এটাকেই কি ওরা গার্ড দিচ্ছে। ওই হাট, ভাগ এখান দিয়ে, চল। ওকে, এই জিনিসটাকে আমাকে, ওকে ওকে ওকে, কিছু তো একটা হয়েছে এখানে। ভাই ওরা পালিয়ে গেল এটা দেখে। ভাই কিছু তো একটা করে ফেলেছি আমি, যেটা দেখে ওরা পালিয়ে গেল। I don't know এটা কি জিনিস ছিল, বাট এবার গিয়ে দেখি বাইরে কিছু চেঞ্জ হয়েছে কিনা। এবার আমাকে I think উপরে যেতে হবে। চলো উপরে চলো সবাই। একদম উপরে না এইখানটায়, ওটা বুঝতে পারছি না। একবার গিয়ে দেখি, প্রথমে মিডিলে যাই, দেন ওদিকে যাবো। Let's go. এবার দেখি ভাই কতজন হয়েছে। উনিশ জন লাগবে এখনো, একজন তো অলরেডি পড়ে আছে ভাই ওখানে। তেরো, ওকে এখনো পাঁচজন লাগবে, ওই হিসাবটা ঠিকই ছিল ভাই আমার। তো চ ভাই, এখনো আরও লোক জোগাড় করতে হবে পাঁচজনকে, আর পাঁচজনকে কোথায় পাবো কি জানি। ওকে, এবারে আমি সেকেন্ড ফ্লোরে চলে এসেছি, আর এদেরকে নিয়ে আমি সামনের দিকে যাচ্ছি। ভাই এই রাস্তাটা তো অনেকটাই যাচ্ছে। ওকে ভাই, এখানে একটা খাঁচা ছিল, আমি ভুলে গেলাম কি করে ভাই। এই জেলটার ভিতরেও তো রয়েছে। ওকে, এখানে কতজন আছে ভাই? কতজন রয়েছে এখানে? পাঁচজন। আচ্ছা, একজন আমাদের সাথে যোগ দিয়েছে। আর আরেকটু এগিয়ে গিয়ে দেখি কিছু পাই কিনা। ভাই এইটা আমি কি করে ভুলে গেছিলাম। ওকে, এবার তোদের কাজ হচ্ছে আমাকে একটু ছুঁড়ে দেওয়া, তো তাড়াতাড়ি ছুঁড়ে দে আমাকে একটু জোরে। ওকে, এসে গেছি। এখানে একটা লিভার রয়েছে। অলরাইট, ওকে ভাই এখান থেকে তিনজন আসছে।
চলে আয়, চলে আয়, তোরা চলে আয়। ভাই এবার আমি কী করে যাবো? ক্যাচ নিবি? Okay okay, easy peasy. But ওদেরকে কি করে নিবি ভাই? ওদেরকে কি করে নেব? I think আমাকে নিচ থেকেই যেতে হবে, নিচে তো তেমন কিছু নেই। ওকে নিচের দিক থেকে আসছি, বাট না যাওয়া যাবে না নিচ থেকে, আমাকে উপরেই যেতে হবে। বাট ওরা তো গাড়ির মধ্যে আটকে রয়েছে। জোরে চড়। ওকে ওই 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 এদিকে আয়। আবে ইয়ার, আয় আয় আয়। ওকে ওকে বুঝতে পেরেছি এটা কি করতে হবে। ঠিক আছে ওদিকে যা, ওদিকে যা। ঠিক টাইমিং আমাকে এটা উপরে তুলতে হবে। ওকে আরে আরে যা যা যা, একটু যা একটু যা। Let's go, এসে গেছে ভাই। এখান থেকে চারজন, চলো ভাই টোটাল পাঁচজনকে পেয়ে গেছি ভাই, let's go. Alright ভাই, তো লাস্টের পাঁচজনকেও আমি খুঁজে পেয়ে গেছি। তো আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্ত। নেক্সট পার্ট দেখার জন্য তাড়াতাড়ি লাইক শেয়ার সাবস্ক্রাইব করো অ্যান্ড কমেন্টে জানাও নেক্সট পার্ট, তাহলে ভাই খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট আসবে। অ্যান্ড ভাই এরপরে কী হবে ওটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড, আর আশা করছি তোমরাও খুব এক্সাইটেড। তাই ভাই তাড়াতাড়ি কমেন্ট করো, তাহলে নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসবে। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, চলো বাই।